মনে হচ্ছে যে মেম্বার অফ পার্লামেন্ট যে পদটি, রাষ্ট্রের একটা সাধারণ জনমত হওয়া উচিত যে আমরা সংসদে তিনশো জন মানুষকে পাঠাবো, তারা আমাদের এই জাতির শ্রেষ্ঠ সন্তান। যদি ব্যবসায়ীদের মধ্যে থেকে আমরা পঞ্চাশ জন সিলেক্ট করি, তারা হবেন সৎ ব্যবসায়ী, যে ব্যাংকে টাকা মারে, টাকা হাওলাত করে, পরিশোধ করতে পারে না, সাকসেসফুল না, স্টাফদের বেতন দেয় না, এরকম লোক হাজার কোটি টাকার ব্যবসায়ী হলেও এরকম কৃপণ এবং কঞ্জুস প্রকৃতির লোকরা আমরা পার্লামেন্টকে পাঠাবো না। আমরা শিক্ষকদেরকে পাঠাবো, ধরুন কথায় কথা, তাদের মধ্যে থেকে দশজন, কিন্তু এমন শিক্ষককে পাঠাবো না যে লেখাপড়া জানে না, বা লেখাপড়া জানে দুর্বৃত্ত প্রকৃতির, চরিত্র ভালো না, আবার নিজের জ্ঞান গরিমা দেখানোর জন্য সে একটু মোজ বাঁকা করে রাখলো, চুল পিছনে সামনে টাক, বিশাল টাক, কিন্তু পিছনে এক হাত লম্বা চুল নিয়ে ঘুরতেছে, এরকম অদ্ভুত প্রকৃতির লোকজন আমাদের পার্লামেন্টে দরকার নাই। আমরা এই যে আঠারো কোটি মানুষ, এই আঠারো কোটি মানুষের মধ্যে যারা আমাদেরকে রিপ্রেজেন্ট করবেন পার্লামেন্টে, আমরা ধরে নেব যে সারা পৃথিবীর মানুষ দেখবে যে এরাই হলো বাঙালি, এরা বাংলাদেশের লোক, এরা বাংলাদেশের ব্যবসায়ী, এরা রাজনীতিবিদ, হান্ড্রেড পার্সেন্ট রাজনীতিবিদ, এরা কমিউনিটি লিডার। এমনকি যদি আমরা পাহাড়ি বা কোনো যাকে বলা হয় প্রান্তিক জনগোষ্ঠী থেকে কোনো রিপ্রেজেন্টেশন কাউকে নেই, এমনকি ধরেন মেথর সম্প্রদায় নিলেন, কিন্তু দেখতে হবে যে মেথরদের মধ্যে সবচেয়ে সুদর্শন, সুন্দর, শিক্ষিত মেথরটা যেন পার্লামেন্টে যায়। হতে পারে একটা সময় তো চন্দ্রগুপ্ত মৌর্যের জমানাতে বেশ্যা যারা ছিলেন তাদেরও রিপ্রেজেন্টেটিভ, তাদের একটা মিনিস্ট্রি ছিল, গণিকা মিনিস্ট্রি, মন্ত্রী ছিল গণিকা মন্ত্রী, এবং বেশ্যাদের যে সর্দার ছিল তারা রাজপ্রাসাদে সরাসরি ঢুকতে পারত। তা আপনি যদি আমাদের এই সমাজে কত ভ্রাম্যমাণ পতিতা থেকে শুরু করে কত কিছু আছে, it's not less than one crore, যদি আপনি তাদের রিপ্রেজেন্টেশন দিতে চান দেন, আপনি যদি তৃতীয় লিঙ্গর রিপ্রেজেন্টেশন দিতে চান দেন, তবে প্রত্যেকটা লোকের তার সেই স্ব স্ব পেশাতে নেতৃত্ব দেওয়ার মতো গুণাবলী, যোগ্যতা এবং প্রেজেন্টেশন থাকতে হবে। He must be the best among the community. এখন দুর্ভাগ্য হলো যে আমাদের এখানে কতগুলো নিয়ম, যেমন আমি প্রথমেই আজিজ ভাইয়ের সাথে একটা ব্যাপারে মানে যাকে বলে ঐক্যমত পোষণ করছি যে আমাদের দেশের যে রাজনৈতিক দলগুলো, এদের একটা বিরাট অংশ দুর্নীতিবাজ, লেখাপড়া জানে না। এই যে দেখেন মানে মেজাজটা এমন গরম হয়ে যায়, থাকে গুলশান বনানীতে দশ লাখ পনেরো লাখ টাকার বাংলো বাড়িতে ভাড়া অথবা কিনে, সে বলছে যে তার বাৎসরিক ইনকাম সাত লাখ টাকা, চড়ে দশ কোটি টাকা দামের গাড়িতে, তো এই লোক সাত লাখ টাকা ইনকাম তার বছর হয় কি করে? তো প্রথমে চাপকানো উচিত, আচ্ছা মতো পিঠ লাল করে দেওয়া উচিত যে পিটিয়ে, যে তুমি যে বাড়িটাতে থাকো ওটার ভাড়াই তো মাসে দশ লাখ টাকা, তুমি টাকা পাও কই? তুমি এই সাত লাখ টাকা ইনকাম আসলে কোত্থেকে? এই যে অনেকগুলো জিনিস আসে। আবার একজন লোক সরকারি একটা চাকরি করত, তো সরকারি একটা চাকরি করতো, কি ছিল, একজন টিওনো পর্যায়ের কর্মকর্তা ছিল। এরপর হঠাৎ করে এমপি হয়ে গেল। এমপি হওয়ার পরে বিরাট একটা সময় জেলে ছিল, এই ছিল। এখন দেখা গেল সেই সমস্ত লোকের বছরে দশ কোটি টাকা ইনকাম। আমাদের প্রশ্ন যে এই দশ কোটি টাকা তুমি মাসে ইনকাম আসলো কোত্থেকে? তোমার তো বাপের কিছু ছিল না, your father was a poor man. তুমি জীবনে শুরু করছো একটা টিওনোর মানে মানে এসিল্যান্ডের চাকরি দিয়ে, তারপর তুমি এই কয় বছর বা দুই বছর বা তিন বছর তুমি মেম্বার অফ পার্লামেন্ট ছিল, তোমার এই টাকা হলো কোত্থেকে? আবার মানে এখানে এক গ্রুপ বলছে আমার টাকা আছে, আর এক গ্রুপ বলছে টাকা নাই। তো এরকম ভণ্ডদের দিয়ে তো আসলে রাজনীতি হবে না। তো আমার কাছে মনে হচ্ছে যে এবার যারা একটা বিশ্বকে নির্বাচন করতে যাচ্ছে তাদের প্রথমে উচিত ছিল এই স্বতন্ত্র প্রার্থীদের জন্য দরজা উন্মুক্ত করে দেওয়ার ক্ষেত্রে প্রথমত বলা যে এই ওয়ান পার্সেন্ট দরকার নেই, এবং এখানে ভালো মানুষদের জন্য কিছু ইনসেন্টিভ দরকার ছিল, কিছু ইনসেন্টিভ দরকার ছিল। যেমন দেখা গেল যে একজন মানুষ তিরিশ বছর সে ইনকাম ট্যাক্স দিচ্ছে, তো যখন আপনি তিরিশ বছর ইনকাম ট্যাক্স দিচ্ছে, একজন মানুষ খুব ভালো রেজাল্ট করে এম এ পাস করেছেন, তো একজন লোক এম এ পাস করেছেন, ভালো রেজাল্ট করেছেন, পিএইচডি করেছেন, রাজনীতি করেছেন, সৎ হিসেবে আসেন, আপনি তো তার সঙ্গে যে এসএসসি পাস করেননি, ব্যাংকের টাকা মেরেছে, সফল হয়নি, তাকে আপনি এক টেবিলে বসাচ্ছেন, এটা একটা বৈষম্য হয়ে গেল না? তো এখন এই যে বৈষম্য হয়ে গেল, ফলে আমি মনে করি যে আমাদের যে পার্লামেন্ট নির্বাচন, আপনি যারা জনগণকে রিপ্রেজেন্ট করবে, যাদের আইডেন্টিটিতে সারা দেশ পরিচিত হবে, দেশে এবং দেশের বাইরে, যারা রেড পাসপোর্ট পাবে, যারা মৃত্যু পর্যন্ত একজন এমপি মেম্বার অফ পার্লামেন্ট ধরে নেওয়া হয় যে তিনি মন্ত্রী এবং প্রধানমন্ত্রী, এরা সমগোত্রীয়, সমপর্যায়ের। তো এমন একজন মানুষ যে কিনা রাষ্ট্রে থাকবেন এবং তার মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত তিনি ভিআইপি হিসেবে, গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে থাকবেন। তা আমরা তো লেদু গেদু ধলা ভণ্ড প্রতারক চোর স্যাসচোর এই সমস্ত লোকদেরকে আমাদের প্রতিনিধি বানাতে পারি না। এই যে একজন লোক দেখা গেল যে আফসোস করতেছে যে আমি ঋণ খেলাফি, আমি এটা হচ্ছে, আরে বাবা তুমি নিজে যেখানে একটা ব্যবসা চালাতে পারোনি, ব্যাংক থেকে টাকা নিয়ে টাকাটা ঠিক মতো ফেরত দিতে পারোনি, তো সেখানে তুমি পাঁচ লাখ লোকের রিপ্রেজেন্টেশন করবা, তাদের অভাব অভিযোগ তুমি ই করবে। এক একটা এলাকাতে পাঁচ হাজার কোটি টাকার বছরে যদি চার পাঁচ বছরে কাজ হয়, তো এই টাকার দিকে তো তোমার লোভ চলে যাবে, লালসা চলে যাবে। এই লালসা থেকে তুমি কিভাবে মুক্ত হবে? আরেকটা জিনিস রিয়েলিটিতে চলে আসতে হবে, সেটা হলো যে আমাদের দেশে যখন যে নির্বাচনী বিধি ব্যবস্থা, কোনো একটা নির্বাচন এক কোটি টাকার নিচে হবে না। আর অনেক অনেক এলাকা আছে নোয়াখালীর মতো জায়গাতে, সেখানে মিনিমাম দশ কোটি টাকা থেকে বিশ, পঁচিশ, পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। এটা ডিপেন্ড যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী সে কতটা ধনী। এখন এটা নির্বাচন কমিশনকে অ্যাসুর করতে হবে যে এই যে সে যেন অবাধে টাকা খরচ করতে পারে এবং তার সেই টাকাটা থাকতে হবে, এবং তাকে জিজ্ঞাসা করতে হবে যে আপনার ওই এলাকাতে আমি জানি, যেমন ধরেন আমার আমার যে নির্বাচনী এলাকা, এখানে নির্বাচন করতে এক কোটি টাকা লাগবে। আর যদি আপনি নোয়াখালীর বেগমগঞ্জ ধরেন, বেগমগঞ্জে নির্বাচন করতে বিশ কোটি টাকা লাগবে। এখন যিনি প্রার্থী হবেন তাকে প্রথমে জিজ্ঞেস করতে হবে যে আপনি বিশ কোটি টাকা কোথায় পেলেন, আপনি এটা খরচ করলেন, উনি যেটা বললেন যে আপনি যেটা খরচ করলেন এই বিশ কোটি টাকা কেন আপনি খরচ করবেন এবং এই টাকাটা আপনি আপনি রিটার্ন নেবেন কিভাবে, এবং আপনার যে বিশ কোটি টাকা আছে এটার আপনি আমাকে দেখান।
উঠবে কি করে?
আপনার যদি বৈধ ইনকাম থাকে, একশো কোটি টাকা আপনার ইনকাম ট্যাক্স ফাইলে থাকে, ইভেন বিশ কোটি টাকা থাকে, আপনার টাকা আপনি ছিঁড়ে ফেলে দেন, আপনার কোনো অসুবিধা নাই, কিন্তু আগে আপনি আমাকে বলেন যে আপনার এই নির্বাচনের টাকা আসবে।
বৈধ টাকা থাকলে সে খরচ করবে, তাতে আপত্তি নেই।
কিন্তু এখানে না করে সব জায়গা থেকে একটা শুভঙ্করের ফাঁকি।
স্বতন্ত্র প্রার্থীদের মনোনয়ন বাতিল হয়ে গেল, তাহলে কি উৎসব থাকলো? এতে করে কি ভোটের মাঠে কোনো প্রভাব পড়বে?
মানে মূলত হলো কি, আসলে যেই লাউ সেই কদু। আগে যেভাবে এই যে রাজনীতির নামে চাঁদাবাজি, মনোনয়ন বিক্রি, দুর্নীতিবাজদের উল্লাস নৃত্য, মন্দ এবং বাজে লোকদের হাতে রাষ্ট্রীয় কাঠামো এবং রাজনীতি চলে যাওয়া, এইবারের এই এত বড় বিপ্লবের পরে আমরা আশা করেছিলাম কিছুটা হলেও এটা পরিবর্তন হবে, কিন্তু অবস্থা হলো যে আগের চাইতে অন্ততপক্ষে তিন গুণ চার গুণ খারাপ হয়ে গেছে।
পরিবর্তন আসবে।
এর কারণ হলো সেই আওয়ামী লীগ জমানাতে চোদ্দো আঠারো ইসে তার তারা যা কিছু হোক না কেন, সেখানে আপনি দেখেন যে পার্লামেন্টে যারা ছিলেন মোরললেস তাদের একটা কোয়ালিটি ছিল সব দিক থেকে।
জি,
আপনি সেটার সঙ্গে যদি রেশিও ধরেন, এই বছরে যদি আপনি প্রার্থী তালিকা দেখেন তাহলে আপনি দেখবেন দুই হাজার নয় সনে আমরা যখন প্রার্থী ছিলাম, আমাদের কথা বাদ,
তার মানে হচ্ছে আওয়ামী লীগের যে পার্লামেন্ট ছিল সেই পার্লামেন্টে কিছুটা কোয়ালিটি ছিল আপনি বলতে চাচ্ছেন।
মানে এখন যেভাবে যেটা তার চেয়ে অনেক বেশি, তার চেয়ে অনেক ভালো কোয়ালিটি ছিল।
এখন সম্ভাব্য যেটা আপনি বলেছেন যে এর আগের পার্লামেন্টের পার্লামেন্টেরিয়ানদের মধ্যেও একটা কোয়ালিটি ছিল বা একটা স্ট্যান্ডার্ড ছিল, কিন্তু এখন যারা ভোটের মাঠে ভোট প্রত্যাশা করছেন তাদের সেই কোয়ালিটিটি আপনি দেখছে দেখছেন না।
আমি বলি, আমি আগের পার্লামেন্টগুলো শুধুমাত্র আমি আমি যতদিন থেকে পার্লামেন্ট দেখে আসছি, আমি উনআশির থেকে পার্লামেন্টগুলো দেখে আসছি, যারা যারা আসছে শাহ আজিজুর রহমান থেকে শুরু করে একেবারে দু হাজার চব্বিশ সনের সর্বশেষ পার্লামেন্ট।
মানে সর্বশেষ শেখ হাসিনার পার্লামেন্ট
তো এখানে যেটা হলো যে মিলিটারি যে অফিসার, একজন মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল বা সেনাপ্রধান, ওর মধ্যে সবচেয়ে মেধাবী যে লোকটি, ও কিন্তু এমপি হওয়ার চেষ্টা করতেন।
তারপরে সচিবদের মধ্যে যিনি ক্যাবিনেট সচিব হতেন বা যার মধ্যে লিডারশিপ কোয়ালিটি ছিল, তারা এমপি হওয়ার চেষ্টা করতেন। ব্যবসায়ীদের মধ্যে ওইরকম। তাহলে দেখা গেল অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট লোক আসছে রাজনীতি থেকে, বাকি ফিফটি পার্সেন্ট বিভিন্ন শ্রেণী পেশা থেকে, বিভিন্ন স্টেট থেকে।
বিভিন্ন স্টেট থেকে এসেছে।
তো এর মধ্যে একটা সম্মিলন হতো। এবং পার্লামেন্টের মধ্যে আমরা দেখতাম, আমি যে পার্লামেন্টে ছিলাম নাইন পার্লামেন্টে, সেখানে আসলে যাদের একটু লেখাপড়া কম বা প্রান্তিক থেকে এসছে, এমপি হয়ে আসছে, তারা কিন্তু কখনো আমাদের সামনে বসতেনও না, এতটা সম্মান মর্যাদা দিতেন। আবার আমরা যেমন সুরঞ্জিত সেনগুপ্ত, তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, মতিয়া চৌধুরী, সাজেদা চৌধুরী, এই সকল জায়ান্ট যারা পার্লামেন্টেরিয়ান ছিলেন, বা বিএনপির মধ্যে ধরেন ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার ছিলেন, মওদুদ আহমেদ ছিলেন, জাতীয় পার্টির মধ্যে কাজী ফিরোজ রশিদ থেকে অন্যান্য যারা ছিলেন, মানে পার্লামেন্টের মধ্যে আমরা তাদের সবাইকে মনে করতাম আকাশের একটা নক্ষত্রের মতো। এদেরকে দেখলে মনে হতো এমপি। আর ওদেরকে দেখে আমাদের একটা স্বপ্ন হতো যে ইস, এই যে মঈনুদ্দিন খান বাদল যেভাবে বক্তব্য দিচ্ছেন, আমি যদি এভাবে দিতে পারতাম, আমার কাছে মনে হতো। আচ্ছা, এখন আপনি দেখুন তো যে সকল প্রার্থী হয়েছে তাদের কাকে দেখে আপনার স্বপ্ন হয়?
এদের মধ্যে তো অনেক যোগ্যতম নেতা আছে, রাজনৈতিক নেতা আছে,
আমি শুধু বলি যে আপনি বলেন তো এই পার্লামেন্টের মধ্যে একজনের নাম বলেন, মানে এই প্রজন্মে আসছে, আগের প্রজন্ম বাদ, মানে এইবার প্রথম মেম্বার অফ পার্লামেন্ট হয়েছে। আপনার যদি একটা বোন থাকে আপনি তাদের কাছে বিয়ে দিতে রাজি, আপনার যদি একটা মেয়ে থাকে তাকে আপনি জামাই বানাতে রাজি, আপনি যদি সন্তান হন এরকম মনে হবে যে এরকম একটা বাপ থাকলে আমি খুব হ্যাপি হতাম। কোনো মেয়েকে দেখে আপনার মনে হয় যে একে আমি আমার মা বানাতাম, আমার বোন বানাতাম, অথবা আমার প্রেয়সী বানাতাম। বুকে হাত দিয়ে বলেন তো, leader should be just like a cap, আমার মাথার তাজ। নেতা হবে এমন যাকে দেখলে আমার শ্রদ্ধা আসবে, ভালোবাসা আসবে, যাকে আমি অনুসরণ করব, যাকে আমি বিশ্বাস করব, সব কিছু।
এদের মধ্যে সেই কোয়ালিটি আপনি দেখছেন না?
আপনি, আমি আপনার কাছে প্রশ্ন করেছি, প্রশ্নটা এই পর্যায়ে থাকুক। আমি শুধু যে জিনিসটা বলছি যে যিনি বা যারা অ্যাটলিস্ট অন অ্যাভারেজে পাঁচ লাখ লোকের আশা, আকাঙ্ক্ষা, প্রেম, ভালোবাসার প্রতীক হবে। আমি ধরুন এমপি ছিলাম, তা আমার এলাকাতে প্রত্যেকটা লোক, আমি বা আমার স্ত্রী আমাদেরকে মনে করে আমরা ওই নির্বাচনী এলাকার first lady, first man, president. আমি কোনো ক্ষমতা থাকুক আর না থাকুক, ওই এলাকার সব সমস্যা নিয়ে লোকজন আমার কাছে আসবে। আচ্ছা, তা আসার পরে কি হলো, আমাকে প্রথমত একটা প্রত্যুৎপন্নমতি তো থাকতে হবে যে লোকটি আমার কাছে যে বিষয়টা নিয়ে আসছে সেটা খুব দ্রুত বুঝতে হবে। দুই নম্বর হলো সে একটা সমস্যা নিয়ে মজলুম হয়ে আমার কাছে আসছে, একটা স্বপ্ন নিয়ে আমার কাছে আসছে। তো সেক্ষেত্রে ধরুন পলিটিক্যাল কোয়ালিটি, প্রফেশনালিজম, দক্ষতা, অভিজ্ঞতা, কানেক্টিভিটি, মেধা, যোগ্যতা, অর্থাৎ একটা মানুষের হিউম্যান কোয়ালিটির এক্সট্রিম লেভেলের সব যোগ্যতা একজন রাজনীতিবিদের মধ্যে যদি না থাকে, তাহলে ওই রাজনীতিবিদ মেম্বার অফ পার্লামেন্ট হলে ওই এলাকার মানুষের জীবনে জাহান্নাম নেমে আসে।
আর যখন ওরকম একটা মানুষ তাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়, প্রত্যেকটা এলাকা একটা জান্নাতের টুকরোতে পরিণত হয়ে যায়। এখন আপনি যদি টিআর বিক্রি করতে হয়, কাবিখা বিক্রি করতে হয়, দুই কোটি টাকা আপনি আপনার দশজনের কাছ থেকে চাঁদা নিয়ে, হাওলাত করে, চুরি চামারি করে, ব্যাংক থেকে লোন নিয়ে আপনি একটা ইলেকশন করেছেন, আর গরিবের হক মেরে আপনাকে সে টাকা উপার্জন করতে হবে, আপনার ফলাফল ভালো আসবে না। তো যার জন্য হয় কি, আমি এই জিনিসগুলো ইন্ডিকেট করছি, not in person, আমি কাউকে ইন্ডিকেট করে আজ বলছি না, কিন্তু আমার এখন এই যে প্রসিডিংটা মনে হচ্ছে, এই যে নির্বাচন হচ্ছে, যারা যারা আসছে, যেহেতু আমি সেই বললাম যে আমি তো শাহ আজিজুর রহমান তো একজন রাজাকার ছিলেন, কিন্তু যোগ্যতায় শাহ আজিজুর মানে তার সমপর্যায়ের লোক তো পলিটি পার্লামেন্টে ছিল না। মির্জা সব দিক থেকে আপনি মিজানুর রহমান চৌধুরীর মতো পার্লামেন্টেরিয়ান ছিলেন, আপনি মশিউর রহমান যাদু মিয়ার মতো লোক ছিলেন, আতাউর রহমান সাহেবের মতো লোক আমাদের দেশে পার্লামেন্টে ছিলেন, শেরে বাংলা ফজলুল হকের মতো মানুষ ছিলেন।
মানে মেধায় মননে।
এই দেশে শেরে বাংলা ফজলুল হক মানে জওহরলাল নেহেরু, মানে শেরে বাংলা ফজলুল হকের একবার পিএস ছিলেন, আবার জওহরলাল নেহরুর বাবা মতিলাল নেহরু শেরে বাংলা ফজলুল হকের পিএস ছিলেন। We are the Bengali, আমাদের এইরকম একটা লিগ্যাসি আছে, ঐতিহ্য রয়েছে, এরকম ভালো ভালো মানুষ আমাদের দেশে জন্ম নিয়েছে। আপনি এই যে দেখেন, একজন সচিব ছিলেন মোকাম্মেল হক, মোকাম্মেল হকের বাবা ছিলেন মোজাম্মেল হক, বিখ্যাত কবি। এই যে বাংলাদেশে আপনি চিন্তা করেন, সর্বভারতীয় রাজনীতিতে দৈনিক আজাদের যে সম্পাদক ছিলেন মাওলানা আকরাম খাঁ, আপনি কল্পনা করতে পারবেন না তার প্রভাব সর্বভারতীয় রাজনীতিতে কোন পর্যায়ে ছিল। আমাদের তোফাজ্জল হোসেন মানিক মিয়া সাংবাদিকতার এই জগতে, রাজনীতির জগতে আবুল হাশিমের মতো মেধাবী, যে বদরুদ্দিন ওমর সাহেবের বাবা আবুল হাশিমের মতো মেধাবী লোক আমাদের এই রাজনীতিতে ছিল। কেন এখানে এমন লোক আসবে যার লেখাপড়া, যার চেহারা সুরত, কথাবার্তা, পোশাক, ড্রেস কোড দেখে আমার মনে কোনো সম্ভ্রম আসবে না? কেন তাকে দেখলে আমি আশরাফুল মাখলুকাতে সুন্দর সুন্দর নাম বেঁধে,
তার মানে যে আগামীর যে পার্লামেন্ট সেটি নিয়ে আপনি অনেক অনেক বেশি আশাবাদী না?
মানে এখানে আশাবাদী, আশাবাদীর তো প্রশ্নই আসে না, আমি বরং মানে আতঙ্কিত।
মানে এই নির্বাচনেও কোনো উৎসব বা একটা যে ইতিহাস সৃষ্টি করবে এরকম কিছু দেখছেন না?
মানে এখানে যে কোনো ব্যাপার যেটা আমার, আমি এটা আমার পরবর্তী প্রজন্মের হয়তো ভালো লাগবে, যেহেতু আমি এদের চাইতে ভালো ভালো মানুষদেরকে দেখে আসছি, সফল মানুষ। আমি ধরুন সালাউদ্দিন কাদের চৌধুরীকে দেখে আসছি, তো যখনই আমি হুম্মামকে দেখছি আমার সালাউদ্দিন কাদের চৌধুরীর কথা মনে পড়ছে, গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর কথা মনে পড়ছে, এবং আমি এই দুজনের মধ্যে ডিফারেন্স মনে হচ্ছে হুম্মামের সাথে তার বাবা হান্ড্রেড টাইমস বেটার, খুব স্বাভাবিক।
খুবই স্বাভাবিক।
আবার এখন ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারকে আমি দেখেছি কলিগ, তার ছেলে এখন নওশাদ জমির আসছে, আমি নওশাদ জমিরকেও চিনি আর জমিরুদ্দিন সরকারকে চিনি, কিন্তু আমার মনের মধ্যে তো এক এগারো যে প্রেক্ষাপটে হয়েছে তার চাইতে বর্তমান প্রেক্ষাপট আরও ভয়ঙ্কর।
কিভাবে?
এক এগারোর সময় একটা সুন্দর সিভিল ব্যুরোক্রেসি ছিল, একটা মিলিটারি ব্যুরোক্রেসি ছিল স্ট্রং।
আর এক এগারোর সময় একটা রাজনৈতিক সংহতি ছিল, রাজনৈতিক দলগুলোর একটা শক্তি ছিল এবং চ্যাংড়া পোলাপানের হাতে কোনো ক্ষমতা ছিল না। এক এগারোর সময়টাতে জ্ঞানীগুণের ছিল, খুব চমৎকার একটা ব্যাংকিং ব্যবস্থা ছিল, অর্থনৈতিক ভিত্তি ছিল। এখন আপনি চিন্তা করুন যেটা ইরানে হয়েছে, এই সরকার গত চোদ্দ মাসে কয়বার টাকা ছাপিয়েছে আপনি জানেন না। আপনি নিউ মার্কেটে গিয়ে খোঁজ নিয়ে দেখেন যে মাছটি আপনি কিনেছেন চারশো টাকা করে কেজি, সেই মাছটি বারোশো টাকা কেজি হয়ে গেছে। এটা কেন হয়েছে? কারণ হলো যে আপনি এই যে টাকা ছাপিয়ে মূল্যস্ফীতি মুদ্রাস্ফীতি করেছেন।
ইনফ্লেশন হয়েছে,
এই যে দুটো ব্যাংক, মানে এই যে ইসলামী ব্যাংকগুলোকে প্রথম দফায় বিশ হাজার কোটি টাকা ছাপিয়ে দেওয়া হলো, সে টাকা এই আমাদের জাতির ঘাড়ের উপর চড়ে বসে, সেটা তো ফেরত আনতে পারেননি। আবার এই যে পাঁচটা ব্যাংক একত্র করে আরও ত্রিশ হাজার কোটি টাকা দিলেন, মোট পঞ্চাশ হাজার কোটি টাকা। এই বছর রাজস্ব খাতে অ্যাটলিস্ট চল্লিশ হাজার কোটি টাকার আপনার রাজস্ব ঘাটতি আছে কালেকশনে। আপনি এই টাকাগুলো কীভাবে? আমার কাছে তো মনে হয় যে গত পনেরো মাসে এই সরকার অন্ততপক্ষে দুই লক্ষ কোটি টাকা ডেপ্রিসিয়েশনে আসে, এর মধ্যে নতুন পাঁচ হাজার কোটিপতি হয়েছে। তাহলে নতুন পাঁচ হাজার কোটিপতি যারা আওয়ামী লীগ সরকারের আমলে ছিল না, এই আমলে এসে পাঁচ হাজার কোটিপতি হয়েছে, মানে পাঁচ হাজার কোটি টাকা লুটপাট করেছে, যেখানে ব্যবসা নাই, কোনো কিছু নাই, রাইট।
এক কোটি টাকা করে আর্ন করলেও।
তাহলে যদি পাঁচ হাজার কোটি টাকা এভাবে হয়ে থাকে তাহলে কি হলো দেখেন, সমাজের প্রত্যেকটা পরতে পরতে অসংখ্য হোল তৈরি হয়ে আছে, গর্ত তৈরি হয়ে আছে। দুই নম্বর হলো যে আমাদের পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সক্ষমতা চিন্তা করেন। একটা ইয়াং ছেলে, ওই যে ছেলেটা হবিগঞ্জে যে এসে থানায় ধমক দিল, মেহেদী হাসান, আমি দেখলাম ওর মোষ ঠিক মতো উঠে নাই, দাড়িও ঠিক মতো উঠে নাই।
মেহেদী হাসান একেবারে কলেজ গোয়িং স্টুডেন্ট মেবি।
আমার এখনও বিশ্বাস করেন ওসি দেখলে ভয় লাগে। আমি এখনও থানার সামনে দিয়ে সাধারণত কার্যত পক্ষে থানার দিকে তাকাই না, আমরা এইভাবে শিক্ষা হয়ে আসছে। এই ছেলে ওসিকে গালাগালি করছে, তারপর ওসি রাগ করে সারা দেশ যখন দেখলো পুলিশ মনে করছে যে আমরা গেইন করব, এরপরে পুলিশ তাকে গ্রেপ্তার করছে, রাখতে পারছে তো পুলিশ।
রনি ভাই, আপনার আলোচনায় আমি একটু তথ্য যোগ করতে চাই, সেটি হচ্ছে যে তারা কিন্তু আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বা এরকম একটা ঘন্টার টাইম ফ্রেম দিয়ে দিয়েছে যে পয়লা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত জুলাই গণ অভ্যুত্থানে যে ঘটনাগুলো ঘটেছে দায়মুক্তি দিতে হবে রাষ্ট্রপতির প্রজ্ঞাপনের মাধ্যমে। যদিও এটি আমরা সমর্থন করি, জুলাই গণ অভ্যুত্থানে যাদের অবদান আছে তাদেরকে এক ধরনের দায়মুক্তি দেওয়া উচিত। তারা একটি আলটিমেটাম দিয়েছে আজকে।
আচ্ছা এনিওয়ে, তো এখন এই ছেলের জামিন হয়ে গেল, অথচ সে যেভাবে কথাবার্তা বলেছে, সে কিছু করুক বা না করুক, শুধুমাত্র থানায় বসে ওই ধরনের কথাবার্তা বলাই ক্রিমিনাল অফেন্স, কিন্তু জামিন দিয়ে তাকে বের করার জন্য পুলিশ পাগল হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে শাহবাগে আপনি যেটা দেখছেন, ইনকলাব মঞ্চ হয়তো দুইজন বসে আছে, হয়তো পাঁচজন বসে আছে, কিন্তু এখনও পর্যন্ত এই রাষ্ট্রের যে পেইন, এই রাষ্ট্রের যে যাকে বলে ট্রমা, এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ওই সময়টাতে, কেউ দোসর হিসেবে বা কেউ অন্য হিসেবে, এই ট্রমাটা আমরা এখন পর্যন্ত কাটিয়ে উঠতে পারিনি। এবং রাষ্ট্রের যে কোনো একটা পরিস্থিতি অত্যন্ত শক্ত হাতে মোকাবেলা করার জন্য যে ব্যাকবোন দরকার, যারা রাষ্ট্র চালাচ্ছেন তাদের যে ব্যাকবোন দরকার রাজনীতিবিদদের, এবং যে ব্যাকবোন দরকার নেতাকর্মীদের, তার কোনো নাই। দেশের প্রধানতম যাকে বলা হয় রাজনৈতিক দল বিএনপি, তাই না? থার্টি ফাইভ পার্সেন্ট যেখানে তাদের সমর্থন, সেই দলের প্রধান জনাব তারেক রহমান, যিনি সবাই ধরে নিচ্ছে যে নির্বাচন কোনো মতে যদি একটু নির্বাচন হয় তিনি হবেন প্রধানমন্ত্রী। এখন টিনের চালায় কাউয়া, তারেক আমার ড্যাশ, এক দুই তিন অমুক, এই কথা বলে সমস্ত বিশ্ববিদ্যালয় তাকে গালাগালি করে অস্থির করে দিল। আর যারা গালাগালি করলো আবার তাদের সাথে তিনি বৈঠক করতে বাধ্য হলেন, এক টেবিলে বসে বসে একসাথে বসে বসে বৈঠক করলো, বাধ্য হলেন।
মানে সব মিলিয়ে এক ধরনের সন্দেহ সংশয়,
কে আপনি আপনি দেখা গেলো ঠিক আছে, আপনি সুন্দর করে পোলাও দিচ্ছেন, কুরমা দিচ্ছেন, পাশে একটু এমন একটা জিনিস দিয়ে দিলেন হলুদ রঙের, আপনি যদি সেটা খাবার খান, এটা কেউ আপনাকে রুচিশীল মানুষ বলবে না। তো এখন টোটাল ব্যবস্থা হলো কি, একজন লোক যার কথা আমরা বিশ্বাস স্থাপন করতে পারছি না, সবাইকে আমাদের মনে হচ্ছে প্রতারক, এ মিথ্যা কথা বলে, এ যা বলে একে নির্ভর করা যায় না, এর প্রতি ডিপেন্ড করা যায় না, এটা কি দিন না রাত, কালকে কি হবে আমরা জানি না, মানে একটা ধারাবাহিকতাহীন। প্রকৃতিতে ছয়টা ঋতু আছে, বর্ষা পরে কি আসবে আমরা জানি, গ্রীষ্মের পরে বর্ষা আসবে, শীতের পরে কি আসবে আমরা জানি, কিন্তু আমরা এই বাংলাদেশের একজনও জানি না আজকের এই সময়টাতে আমি যখন টকশো করছি কালকে কি হবে।
তারপরে কি হবে? আপনারা দুজনেই আলোচনা করলেন, দুজনেই এক ধরনের অস্থির সময়কেই বিশ্লেষণ করলেন যে আমরা এক ধরনের অস্থিরতার মধ্যে আছি। তারপরেও তো আমাদের সম্ভাবনার স্বপ্ন দেখতে হবে, দেখব কিভাবে?
না, প্রথমত হলো কি সম্ভাবনার, আমরা এখন আপনি যদি সে নজরুল কবিতার মতো আমি জাহান্নামের আগুনে বসে হাসি পুষ্পের হাসি, চারিদিকে অসংখ্য সমস্যা, আপনি সেটা অ্যাসার্টেন না করে স্বপ্ন দেখতে থাকেন, আপনি আরও বিপদগ্রস্ত হবেন। আমাদের এই যে বর্তমান যে সমস্যা, এই সমস্যা আমাদের যে একটা ব্রিদিং স্পেস দরকার ছিল, এই সময় আমাদের যে নেতৃত্ব দরকার ছিল, এই সময়টাতে আমাদের অর্থনীতি, আইন শৃঙ্খলা, অন্যান্য যে বিষয়গুলোতে অগ্রাধিকার ভিত্তিতে যে কাজটি গত পনেরো মাসে করার দরকার ছিল সেগুলো না করে অতিরিক্ত যে কাজগুলো করা হয়েছে তার ফলে পুরো রাষ্ট্রযন্ত্রের যে সংহতি এটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন এই ক্ষতির জায়গাতে মোরাললেস আমরা সবাই সাফারার, একটা রিক্সাওয়ালা থেকে শুরু করে একেবারে স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেও সাফারার। তো সেখানে আমি স্বপ্ন দেখার কথা কেন বলবো? এখানে বলাটাই তো রীতিমতো মিথ্যা কথা হবে, অন্যায় হবে, গুনাহ হবে।
এই নির্বাচনের মাধ্যম মধ্য দিয়ে আমরা গণতন্ত্রে ফিরবো, নতুন একটা বাংলাদেশ, সাম্যের বাংলাদেশে ফিরবো।
না, এই নির্বাচনের আমি বলি এই এখন এই নির্বাচনের মাধ্যমে ধরেন জামাতের আমির আসলেন বা তারেক রহমান সাহেব আসলেন, তারা তো আসলে আসমান থেকে কোনো মান্না সালু আনতে পারবেন না। তাদের জন্য বিশ্বের কোনো দেশ টাকার বস্তা নিয়ে আসবে না। আমাদের দেশের যে কয়টা টাকা নিয়ে আছে, যে স্ট্রাকচার আছে, যে থানা পুলিশ প্রশাসন আছে, তাদের দিয়েই তো তাদের কাজ করতে হবে। আচ্ছা, আপনি দেখান তো যে ধরুন মির্জা ফখরুল সাহেব, কিংবা ধরুন সালাউদ্দিন সাহেব, কিংবা ধরুন সেই বিএনপির টপ যে নেতাগুলো আছেন, পাঁচজন নেতা বা দশজন নেতা, যারা এর আগে মন্ত্রী ছিলেন, এখন এর আগে মন্ত্রী থাকার পরে তারা যে সফল হয়েছেন, এইবার এই পনেরো বছরে আওয়ামী লীগের ছেঁচা খাওয়ার পরে, গুঁতো খাওয়ার পরে, মামলা মোকদ্দমায় ব্যাকবোন হারানোর পরে, শরীরে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া থেকে শুরু করা প্রতি মাসে যাদের সিঙ্গাপুরে যেতে হয়, তারা এই বয়সে এসে একটা বড় মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে কেন ভালো করবেন, কিভাবে ভালো করবেন আমাকে বুঝান আপনি। আর তারা যে ভালো করবেন, কি কি করবেন, have you ever seen any plan program যে আমার এই এই কাজ করবো? আজ পর্যন্ত তো কিভাবে সে ব্যাংকিং করবে? এই যে বিএনপি বলছে যে আমরা একত্রিশ দফা দিয়েছি, আরে বাবা এত মানে এক দফার দফার তো সময় না, আমাকে ডাইরেক্টলি বলতে হবে যে আমি এই কাজগুলো করব।